আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Health green world এর পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহর রহমতে আমরা আমার সুস্থতা নিয়ে কাজ করি এবং এটা শুধু আমার কাজই তা নয়, যার শরীর আছে তাকে অবশ্যই সুস্থতা নিয়ে ভাবতে হবে। কারণ আমরা যা কিছু করি সব কিছু এই শরীরের উপর ভর করে করি। এবং health green world এটা শুধুমাত্র কোনো কোম্পানি বা সুস্থতার কোম্পানি নয়, এটা একটা opportunity র নাম। এটা আপনার আমার জন্য আশীর্বাদ, আমরা যদি বিষয়টি বুঝতে পারি। তো আপনাদেরকে আমি দাওয়াত করলাম যে কিভাবে এই health green world এই আমাদের জন্য আশীর্বাদ হতে পারে সেই বিষয়টি জানার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর।